আমার মাথা ঘুরতেছে, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাইব।
শত চেষ্টার পরেও জামিন হয়নি আলোচিত টিকটকার জান্নাতের স্বামী তোহার। প্রেগন্যান্সি অবস্থায় যাকে সবচেয়ে বেশি প্রয়োজন জান্নাতের, তাকেই নিজের এমন অবস্থায় কাছে পাচ্ছে না জান্নাত। জুয়ার সাইট প্রমোশনের জন্য বাসায় ঢুকে তার চোখের সামনে থেকে তুলে নিয়ে তোহাকে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় ছাত্র জনতা। তাদের কাছে হাতজোড় করে আকুতি মিনতি করেও স্বামীকে ছাড়িয়ে রাখতে পারেনি জান্নাত। এমনকি শেষ পর্যন্ত কোর্টে গিয়ে জামিন করাতে না পারায় মানসিকভাবে ভেঙে পড়েছেন জান্নাত। স্বামীকে হারালে যে জান্নাতের জীবনে হারানোর আর কিছুই অবশিষ্ট থাকবে না, সেই কথাই বারে বারে কেঁদে কেঁদে প্রকাশ করেছেন জান্নাত। তিনি প্রকাশ করেছেন তার কষ্টময় শৈশব জীবনের অভিজ্ঞতার কথা। বাবা মাকে হারিয়ে দুবেলা দুমুঠো খেয়ে পরে বাঁচতে গার্মেন্টস ও চাকরি তাকে করতে হয়েছে। অতঃপর তোহার সঙ্গে বিয়ের পরেও দারিদ্র্যময় জীবনযাপনের অভিজ্ঞতাও তার রয়েছে। তবে সোশ্যাল মিডিয়ায় পরিচিতি বাড়িয়ে সেই দুঃসময়ের দিনগুলি তিনি কাটিয়ে উঠেছেন। কিন্তু সেই মুহূর্তে এসে স্বামীর এমন একটা বিপদে হতাশ হয়েছেন জান্নাত। তোহাকে গ্রেপ্তারের পরে জান্নাতের কিছু ভিডিও চিত্র সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনা তৈরি করেছে। তাকে দেখা যায় কেঁদে কেঁদে এক এক সময় এক এক রকমের ভনিতা করতে, যা দেখে অনেকে বলছে তোহার দুঃখে এবার বোধহয় পাগল হলেন জান্নাত। আবার কেউ বলছে স্বামীকে হারিয়ে হাতের কাছে যাকে পাচ্ছে তাকেই কামড়ে ধরছে জান্নাত। দীর্ঘদিন ধরে সোশ্যাল মিডিয়ায় অনলাইন জুয়ার প্রমোশন করে আসছিলেন তারা স্বামী স্ত্রী দুজনেই। সোশ্যাল মিডিয়ায় নিজেদের পরিচিতি বাড়ানোর পর থেকে নানা উদ্যোগে বিভিন্ন সাইটে প্রমোট করতে দেখা যায় জান্নাত তোহাকে। যদিও অনেকের দাবি এই পরিচিতির জন্যই নিজেদের বিশেষ মুহূর্তের ভিডিও তারা প্রকাশ করেছিলেন, আর সেই পরিস্থিতিকে কাজে লাগিয়ে টাকা উপার্জনের বিভিন্ন পথ অবলম্বন করে চলছে জান্নাত তোহা।